দুই নাম্বার আমল তাকবীরে তাশরীক। তাকবীরে তাশরীক, ওই যে আমরা নামাজের পরে জোরে জোরে বলি না, আল্লাহু আকবার আল্লাহু আকবার, সবাই বলেন আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এটার নাম হলো তাকবীরে তাশরীক। তো এই আমলটা শুরু হবে ওই আরাফার দিন থেকে, ফজরের নামাজের পর থেকে, জিলহজ মাসের ফজরের নামাজের পর থেকে নয় তারিখ থেকে তেরো তারিখের আসর নামাজ পর্যন্ত। জিলহজ মাসের নয় তারিখের ফজর থেকে তেরো তারিখের আসর পর্যন্ত কয়দিন হলো? পাঁচ দিন। নয়, দশ, এগারো, বারো, তেরো, কয়দিন? পাঁচ দিন। পাঁচ দিন পাঁচ ওয়াক্ত নামাজ হলে পাঁচ পাঁচা পঁচিশ, কিন্তু ওই যে আসর পর্যন্ত দুই বাদ দিলে থাকে তেইশ। এই তেইশ ওয়াক্ত নামাজের পরে তাকবীর বলা ওয়াজিব। তাকবীর বলা কি ভাই? ওয়াজিব। কেউ যদি তাকবীর না পড়ে ওয়াজিব তরকের গুনাহ হবে, মনে রাখবেন। এখন আসুন, এখানে পুরুষ এবং মহিলাদের একটু পার্থক্য রয়েছে। পুরুষদের ফরজ নামাজে সালাম ফিরানোর সাথে সাথেই উচ্চ আওয়াজে জোরে জোরে একবার বলা ওয়াজিব। জোরে জোরে কয়বার? একবার বলা ওয়াজিব। আর মহিলাদের ফরজ নামাজের সালাম ফিরানোর পরে আস্তে আস্তে একবার বলা ওয়াজিব। এগুলো মনে রাখবেন, আপনারা আপনাদের বাড়িতে গিয়ে মহিলাদেরকেও বলবেন। তো ঈদের আগের দিন থেকে আর নয় তারিখের ফজরের পর থেকে তেরো তারিখের আসর পর্যন্ত মনে রাখবেন। এটা হলো আমাদের দ্বিতীয় দ্বিতীয় আমল এই জিলহজ মাসের দশ তারিখের। কয় কয় নাম্বার আমল দিলাম? দুই, দুইটা আমল। একটা রোজা রাখা, দুই নাম্বার হলো তাকবীরে তাশরীক বলা। এখন যেহেতু আপনি কুরবানি দিবেন, কোন ধরনের পশু কুরবানি দিলে আল্লাহ তাআলার দরবারে আপনার জায়েজ হবে, আর কোন ধরনের কুরবানি দিলে আপনার কুরবানি আল্লাহ তাআলার কাছে কবুল হবে না, সেটাও তো জানতে হবে আমাদের। কারণ কুরবানি পশু কেনার সময় তো এখন, কি বলেন? তো এখন আসুন, কুরবানির পশুর বয়স কি হতে হবে, কেমন ধরন হতে হবে, সেটা আমাদের জানার দরকার। এখন আসুন, কুরবানি দেওয়া কি কি বস্তু জায়েজ? ছাগল, ভেড়া, উট, হ্যাঁ, গরু, মহিষ, এগুলো হলো কুরবানি দেওয়া যাবে। এখন যদি আপনি কুরবানি দিতে গিয়ে আপনি কোন আমি একটা মুরগি কুরবানি দিলাম, জায়েজ হবে? জায়েজ হবে না। তো আমাদের কুরবানি দেওয়ার বস্তুই হলো ছাগল, ভেড়া, উট, বকরি, ছাগল, হ্যাঁ উট, বকরি আর গরু মহিষ, ছাগল, ভেড়া এ জাতীয় পশুর বয়স হতে হবে এক বছর পরিপূর্ণ, এক বছর পরিপূর্ণ। আর যদি কোনো ছাগল ভেড়ার বয়স ছয় মাস হয় আর যদি দেখা যায় এক বছরের মতো মোটা তাজা, তাহলে জায়েজ হবে, তাহলেও জায়েজ হবে। আর এছাড়া এক বছরে একদিন পূর্ণ না হলে, যদি দেখেন যে ছিন্ন শীর্ণ, এক বছরে একদিন পূর্ণ না হলে ওই ছাগল ওই ভেড়া দ্বারা কুরবানি দেওয়া জায়েজ হবে না। মাসালাগুলো স্পষ্ট বুঝে রাখবেন। এখন আসুন গরু আর মহিষ। গরু মহিষের বয়স হতে হবে দুই বছর পরিপূর্ণ। দুই বছর থেকে যদি একদিন কম হয়, আপনি কেনার সময় বয়সটা জিজ্ঞাসা করুন, একদিন দুই দিন একদিন যদি কম হয় তাহলে ওই গরু দিয়ে কুরবানি দেওয়া জায়েজ হবে। এরপরে আসুন উট। উটের বয়স হতে হবে পাঁচ বছর পরিপূর্ণ। তো আমরা পশুর বয়সও জানলাম, সংক্ষিপ্ত বর্ণনা। পশুর এখন পশুর কোন ধরনের দোষ থাকলে পশু কুরবানি দেওয়া জায়েজ হবে না, কোন ধরনের দোষ না থাকলে কুরবানি দেওয়া জায়েজ হবে, সেটা তো আমাদের জানতে হবে, নাকি বলেন? খুব গুরুত্বপূর্ণ মাসালা এগুলো, কারণ আপনারা এখন কুরবানির পশু কিনবেন, তো কুরবানির পশুর যদি দোষ কি কি থাকলে কুরবানি দেওয়া যাবে না সেটা যদি আমরা না জানি, তাহলে আমাদের কুরবানি আল্লাহ তাআলার দরবারে কবুল হবে না। তো এক নাম্বার আসুন, কুরবানির পশুর যদি চোখ সম্পূর্ণ অন্ধ থাকে তাহলে কুরবানি দেওয়া যাবে না, কুরবানি দেওয়া যাবে না চোখ অন্ধ থাকলে, এক চোখ অন্ধ থাকলেও। এরপর আসুন, যদি তার পায়ে কোনো সমস্যা থাকে, চার পায়ের কোনো এক পাও খোঁড়া খোঁড়া হাঁটে, তাহলে তার কুরবানি দেওয়া জায়েজ হবে না। এবং আসুন কুরবানি পশু আমি এক এবং এমন রুগী যে সে হাঁটতে পারে না, রুগী দুর্বল, জীর্ণ শীর্ণ, তাহলে কুরবানি দেওয়া জায়েজ হবে না। কুরবানি দিলেও আপনি সব পাবেন না, জায়েজ নেই। এখন আসুন কুরবানির পশুর কান, লেজ, শিং এর অর্ধেক বা তার চেয়ে বেশি কাটা হয়েছে। কান কাটা হয় অনেক সময় কোনো অ্যাক্সিডেন্টের কারণে কান কাটা, হ্যাঁ লেজ কাটা, শিং ভেঙে গেছে, এইরকম যদি অর্ধেকের বেশি হয় তাহলে কুরবানি দেওয়া জায়েজ হবে না। এখন আসুন দাঁতের, দাঁতের অর্ধেক বা তার থেকে বেশি নেই, একটা দাঁতের অর্ধেক বা তার থেকে বেশি ভেঙে গেছে, তাহলেও কুরবানি দেওয়া জায়েজ হবে না। আরেকটি হলো অনেক পশু পাগল হয়ে যায়, অস্বাভাবিক কার্যক্রম করে, আসে না ভূতায় মানুষ সামনে যেতে দেয় না, মানে অস্বাভাবিক পাগল, যদি বোঝেন এই পশুটা পাগল, কুরবানি দেওয়া জায়েজ হবে না। এরপরে আসুন এই যে বিষয়গুলো যে বললাম, সংক্ষিপ্ত বিষয় ব্যাখ্যা আসিল, তো এটা আপনারা মাথায় রাখবেন যে কুরবানি এই জাতীয় বিষয় যদি হয় তাহলে কুরবানি দেওয়া জায়েজ হবে না। আবার অংশীদারের বিষয়েও আপনারা চিন্তা করবেন। একটা পশু মহিষ এবং গরু, উট, এ জাতীয় পশু কুরবানি দিতে আপনার সাত অংশে সাত ভাগই কুরবানি দেওয়া যাবে। ছাগল ভেড়া এক ভাগ, এক একজনই কুরবানি দিতে হবে। তো এখন ওই সাতজন যে কুরবানি দিবেন, সাতজনের নিয়ত, সাতজনের উদ্দেশ্য কিন্তু আপনাদের এক হতে হবে।
এক হতে হবে। এর মধ্যে যদি দ্বি হয়, দ্বিমত হয়, এক হতে হবে। বিষয়টি হলো আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্যই কুরবানি দেওয়া, আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্যই কুরবানি দেওয়া। কেন একজন ব্যক্তির উদ্দেশ্য যদি গোস্ত খাওয়ার হয় তাহলে বাকি ছয় জনের কুরবানি কবুল হবে না। এই জন্য অংশীদার যারা নেবেন, হালাল টাকার অংশীদার নেবেন, হারাম যারা খায় তাদের অংশীদার নেবেন না। তারা আপনার বরবাদ হয়ে যাবে কুরবানি। এত কষ্ট করে আপনার টাকা জমায় কুরবানি দিবেন আল্লাহ তাআলা সন্তুষ্টির জন্য, যদি কবুল না হয় তাহলে উদ্দেশ্য কি? কবুলই যদি না হয় আমার কুরবানি দেওয়ার অর্থ কি তাহলে? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন।